গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি পর্ণা, আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। মেয়ের আবদার সিঙ্গারা খাবে, মা কখনো না করে পারে? তো আমি বসে পড়লাম ওকে স্কুল দিয়ে এসে আলু আর ফুলকপি নিয়ে ভালো করে কেটে পরিষ্কারভাবে। তো তার সঙ্গে সঙ্গে আমি একটুখানি চচ্চড়ির আলুও কাটলাম, পরের দিন রান্না করা হবে। তো সঙ্গে সঙ্গে রান্না করে কেটে খুব অসুবিধা হয়, আমার তো সকালে রান্না বসাতে হয়, তাই একটু চচ্চড়িটা আনাজগুলো কেটে নিলাম। আর এখন শীতকাল, কোনো অসুবিধা হয় না। তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে আমি একটা কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পর আমি তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন, একটুখানি তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজলাম। ভেজে তার মধ্যে সব আনাজগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়ালাম। সেই নাড়াতে নাড়াতে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে ভালোভাবে আবার নাড়ালাম। এদিকে আরেকটা পাশের গ্যাসে ফ্রাইং প্যানে একটু ধনে জিরে গুঁড়ো আবার একটুখানি মানে তেলে নিলাম, তার মধ্যে যাতে সেন্টটা খুব ভালো হয়, খেতেও টেস্ট হয়। তার মধ্যে আনাজগুলো দিয়ে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম আর ওই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ফ্রাইং প্যানের পাশে তার মধ্যে দিয়ে ভাজলাম একটু বাদাম, কারণ আমার বাদামগুলো খুব নরম হয়ে গেছিলো, তাই বাদাম না ভাজলেও হয়। ভালো করে নেড়ে সেই তেলটাতে, বাদামের তেলটাতে আমি ওই কড়াইতে দিয়ে দিলাম, কারণ আরও টেস্ট হবে তাতে দিয়ে। এর হামনদিস্তা একটুখানি ডাস্ট করে নিলাম, কারণ পরিমাণটাও খুব কম ছিল আর ভালো লাগে একটু বেশি ডাস্ট করলে। তো এর মধ্যে যে একটু ছিল আদা বাটাটা আর একটুখানি মানে একসঙ্গে বাদামটা দিয়ে ভালো করে নেড়ে একদম শুকিয়ে নিলাম। তার মধ্যে লাস্টে দিলাম চিনি, একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, পুরটা রেডি। এদিকে তো মেয়েকে আমি আনতে চলে গেছিলাম। তো মেয়েকে বাড়ি নিয়ে আসার পরে সন্ধে সন্ধে হয়ে যাবে, এখন শীতকালের বেলা তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে ওকে ফ্রেশ করে আর জামা কাপড়গুলো ভেজাগুলো মেলে দিয়েছিলাম। আমি তার আগে ময়দাটা মেখে রেখে গেছিলাম, কারণ এসে মাখবো অনেকটা দেরি হয়ে যাবে, তো মেখে রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে, আবার শক্তও আছে, মানে খুব নরমও হবে না, খুব শক্তও থাকবে না। অনেকক্ষণ মেখে রাখার পরে সিঙ্গারাটাকে সুন্দরভাবে বেলে কেটে অনেক চেষ্টা করেছিলাম, প্রথমে পাঁচ ছবার পারিনি, লাস্টে হঠাৎ করেই হয়ে গেছে। তো হয়ে গেছে তো ভীষণ খুশি। তো আমি আবার ওকে দেখাচ্ছিলাম, দেখ আমি পেরেছি। নিজের হাতে করলে না সত্যি রান্না ভীষণ ভালো লাগে, একটা বাইরের কিনে খাওয়া আর নিজের হাতে করা আলাদাই একটা। আর আমি তো রান্না করতে ভীষণ ভালোবাসি। আমি আবার দেখাচ্ছি, দেখ কী সুন্দর করেছি আমি। এবার ওরও বায়না, এবার আমি করব, তুমি করেছো। এবার ও শুরু করে দিয়েছে, বিভিন্ন রকমভাবে শেপ নিয়ে নিচ্ছে, হচ্ছে না। লাস্টে মা মেয়ে মিলে করেই ফেললাম এরকম। তারপরে ও এই যে পুর ভরছে, দিয়ে এখানে তেলের মধ্যে আমি গরম সিঙ্গারাগুলো দিয়ে দেবো। কিন্তু তেলটা খুব যেন গরম না হয়, হালকা গরম হবে, কারণ সিঙ্গারা সবসময় লো আঁচে ভাজতে হয়। সুন্দরভাবে তৈরি হয়ে গেলে দেখেই কিন্তু পালিয়ে যেও না। গরম গরম সিঙ্গারাগুলো একটা লাইক আর কমেন্ট করে দিও।